আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
ভাই আমার নাম হলো সালমা।
সালমা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই এই ভিডিওর সামনে গেছি অনেক, মানে কি বলবো আর আপনাকে, আমি তো অনেক গরিব মানুষ, একটা মানে জীবন সঙ্গীর জন্যই গেছি ভাই প্রতিবেদনে, কোনো টাকা পয়সার জন্য যাই নাই।
আবার একটু জোরে কথাটা বলেন তো।
কই প্রতিবেদনে গেছি একটা ভালো মনের মানুষের জন্য, কোনো টাকা পয়সার জন্য যাই নাই।
প্রিয় দর্শক, আমরা এখন যে আপুটার সাথে কথা বলছি, চাইলে আপনারা সেই আপুটার সাথে কথা বলতে পারবেন। তবে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে না, একটু অপেক্ষা করেন, হয়তো বা নাম্বার আরেকটাও দিতে পারি, একটু ওয়েট করবেন আর পুরো কথা শুনে আপনারা ওনার সাথে কথা বলবেন। পুরো কথা না শুনে যদি আপনারা কথা বলতে চান তাহলে কিন্তু ওনার ডিটেলটা কিছুই পাবেন না।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
কোথায় থাকেন আপু?
ভাই আমি তো থাকি এই যে নোয়াখালী মাইজদি।
আচ্ছা আপু, শুনতে যাচ্ছি আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
ভাই সে যেরকমই হোক, বয়স্ক হোক আর বয়স কমই হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। শুধু তার কাছে আমার একটাই দাবি, সে আমার সাথে ভালো ব্যবহারে কথা বলবে, এমনকি আমার দায়িত্বটা নেবে, আমার একটা ডাল ভাত খাওয়াইবো, একটু আশ্রয় দিব, এরকম একটা মানুষ চাই ভাই। টাকা পয়সা চাই না আমি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে আপুটার সাথে যুক্ত হলাম, আপনারা অনেকে জানেন যে আসলে আমি প্রতিবেদন প্রত্যেকটা প্রতিবেদনের মধ্যে আপুদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কি আদৌ কল রিসিভ করবেন নাকি শুধু শুধু নাম্বারটা দিচ্ছেন। আপু, এই প্রশ্নের উত্তরটা আপনি দিবেন, আপনি কি শুধু নাম্বারটা দিচ্ছেন নাকি কল রিসিভ করবেন? সত্যি
ভাই সত্যি আমি রিসিভ করব, তবে ভাই হ্যাঁ সত্যি আমি ফোন আসলে রিসিভ করব।
সত্যি করবেন? আচ্ছা, তবে ভাই কি কি বলতে চাইছেন?
তবে ভাই একটা জিনিস কি, দর্শকের মাধ্যমে আমি এটাই যে বলতে চাই যে কেউ খারাপ মন্তব্য করে যেন আমাকে ফোন না দেয়। যদি সে আমার পাশে থাকতে মন চায় এরকম একটা মানুষ যেন আমার জীবন সঙ্গী হতে পারে, এরকম একটা দর্শক যেন আমার কাছে ফোন দেয়।
আগে পরে প্রতিবেদন আসছিলেন আর?
জি না ভাই, আমি আর প্রতিবেদন করি নাই, প্রথম ফার্স্ট প্রতিবেদন করলাম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আমার সাথে কথা বলছেন বা আমাদের আমার সাথে আমাদের কথাগুলো শুনছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি আবেদন জানাচ্ছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা যদি অপেক্ষা করতে বলে, করবেন?
হ্যাঁ অপেক্ষা করব, কি জন্য করব না? সে যদি আমার জন্য সব কিছু করতে পারে, আমিও তো তার জন্য অপেক্ষা করতে পারবো।
আচ্ছা
ভালোবাসার মানুষের জন্য তো সারা জীবনই অপেক্ষা করন যায়।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। আমি এক এক করে অনেকগুলো আপনাদের উপস্থাপন করেছি অনেকগুলো তথ্য, বাকি তথ্যগুলো আপনারা ওনার থেকে নেবেন, নিজেই সরাসরি ফোন দিয়ে আমার মতো সেম ওনাদের সাথে কথা বলতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপু আর কিছু বলবেন আপু?
না, এটাই বলবো যেন একজন ভালো জীবন সঙ্গী যেন আমার পাশে এসে দাঁড়ায় ভাই।
কি নাম, মানে কি নাম বলেছিলেন আপনার? সালমা।
জি।
আচ্ছা, কি করেন আপনি বর্তমানে?
ভাই বর্তমানে আমি বাসা বাড়ি কাজ করি, আর আমার ফ্যামিলিতে শুধু আমি আছি আর আমার দাদি আছে, আর কেউ নেই।
আচ্ছা ঠিক আছে আপু। গরমকাল রেখে সবাই শীতকালে মনে মানুষের জন্য ছুটে পড়ে আছে, কত মানুষ মনে মানুষের জন্য আসছে শীতে। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত আছেন, আসলে প্রত্যেকটা মানুষ চায় তার মনের মতো একজন মানুষ হোক, প্রত্যেকটা মানুষ চায় তার জীবন সঙ্গীতা পারফেক্ট একজন জীবন সঙ্গী হোক। একটা মানুষ কখন প্রতিবেদনে নামে? যখন তার কোনো কিছু করার আর থাকে না। একটা মেয়ে আসলে কখনো চায় না তার কণ্ঠটা আট দশটা একশোটা বা পঞ্চাশটা মানুষের শুনুক। সে কিন্তু যে কোনো একটা কারণে বা যে কোনো কষ্টে থাকার কারণে সে এই পথটা বেছে নেয়। আমরা হয়তোবা তাদেরকে অনেকজন অনেক রকম মন্তব্য করি, বলি অনেকেই খারাপ মেয়ে বলে প্রতিবেদনে আসছে, আসলে তা না, খারাপ বলে সে প্রতিবেদনে আসেনি। যদি খারাপ হতো তাহলে সে যেত পতিতালয়ে, সে তো পতিতালয়ে যায় নাই, সে আসছে প্রতিবেদন করতে, বিয়ে বসতে। তাই আপনাদের প্রয়োজন এই অসহায় মানুষদেরকে একটু দেখে রাখা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।